আমি দেখেছি সেই চোখ, যে চোখ বাইরে থেকে তোমার দিকে মিষ্টি হাসি ছুড়ে দেয়, অথচ ভেতরে ভেতরে গুনে রাখে হিসাব। তোমার চারপাশের সূক্ষ্ম পরিবর্তনগুলোর খোঁজ নিচ্ছে, যা এতদিন তুমি টেরই পাওনি। তাই আমার সন্তান, স্বয়ং ঈশ্বর তোমার গৃহসীমার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। তার তরবারি খাপছাড়া, তার ডানা প্রসারিত, তার উপস্থিতি এমন এক আলোকধারায় প্রজ্বলিত যা শত্রু কোনোভাবেই সহ্য করতে পারে না। তিনি এসেছেন কারণ তোমার সুরক্ষা প্রশ্নবিদ্ধ, তোমার ভাগ্য বিপদের মুখে, আর আধ্যাত্মিক যুদ্ধ এসে পৌঁছেছে তোমার দুয়ারে। মহাদেব বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই সতর্কবার্তাটি এখনই গ্রহণ করো, একে উপেক্ষা করো না, দেরি করো না, কাউকে কিছু বলো না, কারণ যেদিকে তুমি এগোচ্ছ সেই দিকের ছাই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তোমার প্রতিবেশী, যে তোমাকে দেখে বিনয়ের সঙ্গে হাসি দিয়েছে, হয়তো সম্ভাষণ জানিয়েছে, নিরীহ হওয়ার ভান করেছে, তার মনোভাব সৎ নয়। তারা দেখছে, অপেক্ষা করছে, সঠিক সময় গুনছে। কিন্তু স্বর্গ তোমাকে অজ্ঞতার অন্ধকারে ঢুকতে দেবে না। তুমি অমূল্য, তুমি নির্বাচিত, তুমি অভিষিক্ত, তোমাকে খোলাখুলি লুকিয়ে থাকা অন্ধকারের চক্রান্তের হাতে ছেড়ে দেওয়া হবে না। মনে রেখো, যে সকলেই তোমার কাছে থাকে সবাই ঈশ্বরপ্রেরিত নয়। শত্রুও মানুষ পাঠায় তাদের বিনয়ের আবরণ পরিয়ে, আকর্ষণের মুখোশ দিয়ে, যাতে তারা তোমার আস্থা অর্জন করতে পারে। আর একবার সেই আস্থা পেলেই তারা খোঁজে সুযোগ, তরবারি দিয়ে নয়, বরং তথ্য, প্রভাব আর ঈশ্বরপ্রদত্ত পরিকল্পনায় হস্তক্ষেপ করে। যে তোমার খুব কাছাকাছি থাকে সে সবসময় স্বর্গের আলো নিজের মধ্যে বহন করে না। আর যে দূর থেকে হাত নেড়ে তোমাকে সম্ভাষণ জানায় বা মধুর কথায় তোমাকে স্বাগত জানায়, সেও হয়তো তোমার অভ্যাস বোঝার চেষ্টা করছে, তোমার দুর্বলতা শুনে নিচ্ছে, আর অপেক্ষা করছে ঠিক সেই মুহূর্তটির জন্য যখন তুমি সবচেয়ে কম প্রত্যাশা করবে। কিন্তু আমার সন্তান, আমি তোমাকে অন্ধকারে রাখব না। আমি শত্রুকে এই সুযোগ দেব না যে তারা ভাবে তারা সেই ঈশ্বরকে পরাস্ত করতে পারবে যিনি সময়কেও সৃষ্টি করেছেন। এই কারণেই বিগত কয়েকদিন ধরে স্বয়ং ভগবান অস্থির হয়ে আছেন। তোমার উপর তার দৃষ্টি সবসময় নিবন্ধ ছিল। তিনি তোমার ঘরের প্রহরায় ছিলেন, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিরবচ্ছিন্ন ঘুরে বেরিয়েছেন। তার চোখ অন্ধকার ভেদ করে, তার আত্মা তোমার চারপাশের প্রতিটি অশুভ নড়াচড়ার প্রতি সতর্ক থেকেছে। আর গতরাতে যখন তুমি গভীর ঘুমেছিলে, স্বর্গে এক ক্ষীণ তরঙ্গের শব্দ শোনা গেল, অদৃশ্য জগতে এক সূক্ষ্ম পরিবর্তনের সাড়া। তোমার প্রতিবেশীর মনোভাব যখন সম্পূর্ণ স্পষ্ট হয়ে উঠল, তখন তারা তাদের অন্তরে এমন এক সীমারেখা পার করল যা আগে কখনো করেনি। তারা সেই পদক্ষেপের কথা কল্পনা করতে লাগল যা তারা নিতে চায়, আর সেই পদক্ষেপ তোমার জীবনে কি প্রভাব ফেলবে তার স্বপ্ন দেখতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে স্বর্গের ঘণ্টাধ্বনি বেজে উঠল, অনন্তকালের প্রাঙ্গণে আদেশ ছড়িয়ে পড়ল, এখনই প্রেরণ করো প্রভুকে, দেরি নয়, সতর্ক করো। এই কারণেই এই শব্দগুলো এখন তোমার কাছে পৌঁছেছে, আগামীকাল নয়, বরং এখনই, কারণ পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে এবং আধ্যাত্মিকভাবে কাজ করার সময় এখনই। মহাদেব বলছেন, পরমপিতার সন্তান, আমি তোমার সাথে নিঃসংকোচে, বিলম্বহীন ও আড়ালহীন কথা বলছি। আমি অতীতে আত্মাদের জন্য অগ্নিপথ অতিক্রম করেছি, নবীদের দেহের জন্য যুদ্ধ করেছি, এমন ক্ষেত্রের লড়াই লড়েছি যা তুমি চোখে দেখতে পাও না, আর আমি তোমার জন্যও তাই করব। এখন আমি তোমাকে বলছি, তোমার চারপাশে ভাসমান এই ছায়া কোনো তুচ্ছ বিষয় নয়। এটি সচেতন, ধৈর্যশীল, কিন্তু একটি গুরুতর ভুল করে ফেলেছে, নিজের উদ্দেশ্য স্বর্গের কর্ণে পৌঁছে দিয়েছে। তুমি কি জানো এর অর্থ কি? এর অর্থ আমরা এখন সুবিধাজনক অবস্থানে আছি, আশ্চর্যের শক্তি এখন তাদের হাতে নেই। কিন্তু এই সুবিধা বজায় রাখতে হলে তোমাকে আমার নির্দেশ নিখুঁতভাবে মানতে হবে। এটি কেবল তোমার আর তোমার রক্ষাকারী ঈশ্বরের মধ্যে রাখতে হবে। তাদের সঙ্গে শারীরিকভাবে মোকাবিলা করো না, কারণ এটি শারীরিক যুদ্ধ নয়, এটি আত্মার যুদ্ধ। প্রার্থনায় তাদের মোকাবিলা করো, আরাধনায় তাদের প্রভাব ক্ষয় করো, ঈশ্বরের নামে তোমাকে দেওয়া কর্তৃত্বে তাদের অস্ত্রহীন করে দাও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অবহেলায় আস্থা রেখে, তা সে আধ্যাত্মিক হোক বা বাস্তব, কোনো দ্বার খুলো না। মনে রেখো আমার সন্তান, তোমার জীবন এক সাক্ষ্য যা নরক নীরব করতে চায়। তুমি এমন সব ঝড়ের মধ্য দিয়ে এসেছ যেখানে অন্যরা ডুবে গেছে, তুমি এমন সব বিশ্বাসঘাতকতা থেকে রক্ষা পেয়েছ যা তোমাকে নিরাশ করে দিতে পারত। তবু তুমি আজও দাঁড়িয়ে আছো, শ্বাস নিচ্ছ, আশায় বেঁচে আছো, বিশ্বাস বুকে নিয়ে এগিয়ে চলেছ। জানো কি শত্রু তোমাকে এত ঘৃণা করে কেন? কারণ তোমার ধৈর্য তাদের সমস্ত ষড়যন্ত্রের জন্য এক ভয়ঙ্কর হুমকি। কারণ তুমি যতবারই পড়ে গিয়েও উঠে দাঁড়াও, স্বর্গ আনন্দে ভরে ওঠে আর নরক কেঁপে ওঠে তোমার দৃঢ়তায়। এখন শত্রু ভাবছে তারা তোমার কাছের কাউকে ব্যবহার করে তোমার আধ্যাত্মিক প্রাচীর ভেঙে ফেলবে, কিন্তু স্বর্গ বলছে, এইবার নয়, আমার উপস্থিতিতে নয়। যতদিন ঈশ্বরের তরবারি খোলা আছে ততদিন নয়। তোমার পাশের মানুষের মনোভাবের বিপদ শুধু তাদের ইচ্ছাতেই সীমাবদ্ধ নয়, তার পেছনে রয়েছে আরও গভীর ষড়যন্ত্র, এমন এক শক্তি যা তাদের আত্মায় ফিসফিস করে বিষ ঢালছে, মিথ্যার জাল বুনে দিচ্ছে, বোঝাচ্ছে তুমি নাকি তাদের স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা। শত্রু সবসময় শৃঙ্খল বেঁধে কাজ করে, একজন আরেকজনকে প্রভাবিত করে, আবার সেই আরেকজন আরেকজনকে, যতক্ষণ না সেই অদৃশ্য শিকল গভীর খাদে গিয়ে মিশে যায়। কিন্তু এখন সেই শিকল ভেঙে যাচ্ছে। তুমি এই শব্দগুলো পড়ছ আর এই মুহূর্তেই স্বর্গের দূতেরা তোমার চারপাশে অবস্থান নিচ্ছে, আলোর প্রাচীর গড়ে তুলছে। তোমার দিকে ছোড়া প্রতিটি অন্ধকার আলোর সাথে সংঘর্ষে ভেঙে যাবে, গোপনে বলা প্রতিটি কুটিল বাক্য উল্টে গিয়ে প্রকাশ্যে ধরা পড়বে, তোমার বিরুদ্ধে রচিত প্রতিটি কুপরিকল্পনা তোমায় ছোঁয়ার আগেই ধূলিসাৎ হয়ে যাবে।
এ সেই ঈশ্বরের অঙ্গীকার যিনি তোমাকে অকৃত্রিম ভালোবাসায় আগলে রেখেছেন। মহাদেব বলছেন, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি এসেছি তোমাকে প্রস্তুত করতে। ভয় হল শত্রুর অস্ত্র, আর প্রস্তুতি হল স্বর্গের উপহার। আগামী কয়েক ঘন্টায় তুমি যা করবে তার প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। তোমার গভীরতম পরিকল্পনাগুলো উচ্চস্বরে এমন কোথাও বলো না যেখানে অন্যরা শুনতে পায়। তোমার সময়সূচি সম্পর্কে সজাগ থেকো। যাদের উপর পুরোপুরি ভরসা নেই তাদের হঠাৎ ডাকা আমন্ত্রণ বা অপ্রত্যাশিত আচরণের ব্যাপারে সতর্ক থেকো। সবচেয়ে বড় কথা, তোমার হৃদয়কে নিরন্তর ঈশ্বরের সাথে কথোপকথনে রাখো। তুমি যত বেশি তার সাথে কথা বলবে, তিনি তত দ্রুত তোমাকে সতর্ক করে দেবেন যখন কিছু ভুল ঘটতে চলেছে। আসন্ন দিনে এমন মুহূর্ত আসবে যখন তোমার মনে হবে যেন এক অদৃশ্য টান তোমাকে পথ বদলাতে বা এক পা পিছিয়ে যেতে বলছে। সেই টানকে শুনো, সে আমি, তোমার পথ প্রদর্শক। আমি একটিও ক্ষুদ্রতম বিষয় এড়িয়ে যাই না। আমি বুঝে নিই কারা আলো নিয়ে তোমার দিকে এগিয়ে আসে আর কারা ছায়া নিয়ে। যদি তুমি আমার কণ্ঠে স্থির থেকো, আমি সেই ছায়াকে তোমার কাছে পৌঁছতে দেব না। সন্তান, তোমার আরও অনেক কিছু শোনার বাকি আছে, আর আমি থাম না। মহাদেব বলছেন, আমি দেখেছি যখন তারা ঘরে ফিরে দরজা বন্ধ করে দেয়, তখন তারা কি লুকিয়ে রাখে। আমি শুনেছি তাদের সেই আলাপচারিতা যখন তারা ভাবে কেউ শুনছে না। তোমাকে বুঝতে হবে, তারা তোমার সম্পর্কে সেইভাবে কথা বলে না যেমন তোমার সামনে বলে। তাদের হৃদয়ে ঈর্ষা এক ছায়ার মতো বাসা বেঁধেছে, একটি ঈর্ষা যা তারা নিজেরাও ব্যাখ্যা করতে পারে না, আর শত্রু সেটিকেই কাজে লাগিয়েছে। যা এক ক্ষুদ্র চিন্তা হিসেবে শুরু হয়েছিল, এখন তা এক বীজের রূপ নিয়েছে যার শিকড় গভীরে নেমে গেছে। আর যখন সেই বীজকে শত্রুর ফিসফিসে জলে সিঞ্চন করা হয়, তখন তা প্রথমে সূক্ষ্ম, পরে সাহসী কার্যকলাপে রূপ নেয়। এটাই বিপদ। এই কারণেই আমি তোমার আত্মায় তীব্র তাগিদ দিয়ে যাচ্ছি। এখন তারা শুধু কল্পনা করছে না, তারা সিদ্ধান্ত নিচ্ছে। মনে আছে তো কতবার তুমি হঠাৎ অকারণে অস্থিরতা অনুভব করেছ? সেই মুহূর্তগুলো যখন তুমি তাদের পাশ কাটিয়ে গিয়েছ আর হঠাৎ এক শীতল স্রোত বা ভারী চাপ অনুভব করেছ, তা কোনো কাকতাল নয়। ওটা স্বর্গ তোমার আত্মাকে সতর্ক থাকার সংকেত দিচ্ছিল। ঈশ্বর তার প্রতিটি সন্তানকে এই অন্তর্দৃষ্টি উপহার দেন, কিন্তু প্রায়ই আমার প্রিয় সন্তানেরা এটাকে নিজের কল্পনা ভেবে উপেক্ষা করে দেয়। সন্তান, তোমার আত্মা তোমার মনের আগেই জেনে যায়, আর আমি, প্রভু, আজ এখানে এসেছি তোমাকে নিশ্চিত করতে যে সেটি সত্যি ছিল। সেই অস্থিরতা সত্যি ছিল, সেই ভারী অনুভূতি সত্যি ছিল, আর কারণও সত্যি। ভাবনার সময় শেষ, এখন আত্মায় কাজ করার সময়। কিন্তু শোনো, আমার শিশু, রাগে বা ভয়ে প্রতিক্রিয়া দেবে না। আমি তোমাকে এই সতর্কবার্তা ভয় দেখানোর জন্য পাঠাইনি, আমি পাঠিয়েছি যেন তুমি প্রস্তুত হতে পারো।
আমি এখন তোমার ঢাল, আমি এখন তোমার অটল দুর্গ। আমি সেই একই যিনি সিংহের মুখ বন্ধ করেন আর নিজের নির্বাচিতদের জন্য সমুদ্রের জলকে দুই ভাগ করে দেন। বিপদের আকারের দিকে তাকিও না, তোমার ঈশ্বরের আকারের দিকে তাকাও। আমি তোমাকে ভয় লুকিয়ে থাকতে বলছি না, বরং তোমাকে আহ্বান করছি কর্তৃত্বে দৃঢ় হয়ে দাঁড়াতে। আর কর্তৃত্বে দাঁড়ানোর অর্থ হল কখন নীরব থাকতে হবে আর কখন বলতে হবে তা জানা। এখন নীরবতা তোমার প্রাকৃতিক সুরক্ষা, আর প্রার্থনা তোমার অতিপ্রাকৃত অস্ত্র। আমি তোমাকে কাউকে না বলতে বলেছি একটি কারণেই, তুমি ভাবছ তুমি জানো কাকে বিশ্বাস করা যায়, কিন্তু এই পরিস্থিতিতে তা বারবার ভাঙতে পারে। শত্রু তোমার কথা শোনার কান বসিয়ে রেখেছে এমন জায়গায় যেখানে তোমার সন্দেহও হবে না। নিষ্পাপভাবে বলা একটি শব্দও তোমার কল্পনার চেয়ে বহুগুণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে, আর বুঝে ওঠার আগেই যাকে তুমি অন্ধকারে রাখতে চেয়েছিলে সে তোমার প্রতিটি পদক্ষেপ জেনে যাবে। এটা প্রচারের সময় নয়, এটা নীরবতার সময়। এখনই স্বর্গের গোপন নির্দেশ শোনার সময় এসেছে। আমি তোমাকে ধাপে ধাপে পথ দেখাবো, আর তখনই তুমি বুঝতে পারবে পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। কেবল যুক্তি দিয়ে নয়, বরং একেবারে ঈশ্বরপ্রেরিত প্রেরণার দ্বারা। আমার সন্তান, তোমার প্রতিবেশীদের মনোভাব সম্পর্কে তোমার আরেকটি কথা জানা প্রয়োজন। এটি শুধু তোমার জন্য নয়। তারা যা করতে চায় তার প্রভাব পড়বে তোমার জীবনের পথে, তোমার সুযোগের ওপর, এমনকি তোমার সঙ্গে জড়িত প্রতিটি মানুষের জীবনে। এ কারণেই স্বর্গ বিষয়টিকে এতটা গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে। শত্রুরা ভাবে তোমাকে আঘাত করে তারা তোমার প্রিয়জনদের ক্ষতি করতে পারবে, যারা তোমাকে ভালোবাসে, তোমাকে সম্মান করে, আর যাদের বিশ্বাস তোমার যাত্রা থেকে প্রেরণা পায়। শত্রুর কৌশল সবসময় এই মুহূর্তের বাইরে, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তার লক্ষ্য প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। কিন্তু আমার লক্ষ্যও ঠিক তেমনই, বরং আরও শক্তিশালী। প্রভু বলেন, তোমার জীবনের জন্য আমার পরিকল্পনা তোমার জন্মের আগেই লেখা হয়ে গেছে, আর অন্ধকারের কোনো ষড়যন্ত্রই সেই লেখা মুছে দিতে পারবে না। আমি সেই সুনির্দিষ্ট মুহূর্ত দেখতে পাচ্ছি যখন তারা সীমা লঙ্ঘনের সিদ্ধান্ত নিয়েছিল। আমি দেখি তারা একটি ঘরের ভেতর দাঁড়িয়ে এদিক ওদিক হাঁটছে, নিম্নস্বরে নিজেকেই কিছু বলছে, আর নিজেদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তারা যা করতে যাচ্ছে সেটাই নাকি সঠিক। অন্ধকার তাদের বিকৃত যুক্তি উপহার দিয়েছে, এমন যুক্তি যা তাদের নিজের মনে হয়তো খুবই যুক্তিসঙ্গত শোনায়, কিন্তু সত্যের জন্য যেন বিষের মতো। তারা ভাবে তোমার কাছে এমন কিছু আছে যা আসলে তাদের প্রাপ্য ছিল। তারা ভাবে তুমি এমন এক আসনে দাঁড়িয়ে আছো যেখানে থাকার কথা ছিল তাদের। তারা ভাবে তোমার প্রাপ্ত আশীর্বাদ এসেছে তাদের মূল্য চুকিয়ে। এগুলো সবই মিথ্যা, তবু তারা এই মিথ্যাগুলোকে আঁকড়ে ধরেছে সত্য ভেবে। আর যে মানুষ মিথ্যায় বিশ্বাস করে সে এমনভাবে আচরণ করে যেন সেই মিথ্যাই চরম সত্য। এই কারণেই হস্তক্ষেপ জরুরি হয়েছে। এখন ঈশ্বর বলছেন, এ লড়াইয়ে তুমি একা নও। আমি ইতিমধ্যেই সহায়তার জন্য আহ্বান জানিয়েছি। যখন তুমি এই বাণী পড়ছ, তখনও অন্য দেবদূতেরা তোমার চারপাশের সীমান্তে প্রবেশ করছে। তাদের পাখা প্রসারিত, দৃষ্টি অটল, এবং তাদের চোখে এমন শক্তি জ্বলে যা তরঙ্গকে তোমার কাছে পৌঁছানোর আগেই পিছনে ঠেলে দিতে পারে। হয়তো তুমি তাদের চোখে দেখতে পাবে না, কিন্তু তুমি পরিবর্তন অনুভব করবে। কখনো হালকা, কখনো ভারী হয়ে উঠবে তোমার চারপাশের বাতাস। হলো সেই নিঃশব্দ ইঙ্গিত, একটি গভীর আধ্যাত্মিক সংঘর্ষ এখন চলমান। যখনই তোমার মনে ভারী একটা চাপ অনুভূত হবে, ভয় পেও না, এটাই সেই ইঙ্গিত যে শত্রু তোমার উপর প্রভাব বিস্তার করতে চাইছে, কিন্তু তোমাকে ভাঙতে পারছে না। আর যখন হঠাৎ এক অদ্ভুত শান্তি নেমে আসবে, অবাক হও না, এর মানে আমরা আবারও তাদের পিছনে ঠেলে দিয়েছি। এই ওঠানামা হঠাৎ ঘটে না, এগুলো সেই যুদ্ধের পদচিহ্ন যা তোমার জন্য লড়া হচ্ছে। মহাদেব বলছেন, আমার সন্তান, আমি তোমার সম্মতি চাইছি। স্বর্গ তোমার জন্য যুদ্ধ করে, কিন্তু তোমার সম্মতিই জয়ের সিলমোহর। যখন তুমি সামান্যতম প্রার্থনাও করো, তখনই তুমি তোমার জীবনে স্বর্গের কর্তৃত্বের স্বাক্ষর রাখছ। এখন বলো, হে ঈশ্বর, আমি তোমার সুরক্ষার সঙ্গে একমত। আমি তোমার পরিকল্পনার সঙ্গে একমত। আমি অন্ধকারের প্রতিটি পরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি। এই শব্দগুলো ফাঁপা নয়, এগুলো সেই ঘোষণা যা শত্রুর শক্ত আঁকড়ে ধরা হাতকে শিথিল করে দেয়। আধ্যাত্মিক জয় সবসময় দৃশ্যমান যুদ্ধের অনেক আগে ঘটে, আর তোমার কণ্ঠই সেখানে এক শক্তিশালী অস্ত্র। মহাদেব আরও বলছেন, আমার কাছে একটি জরুরি সংবাদ আছে যা তোমাকে এখনই জানতে হবে। তোমার প্রতিবেশীর কাছে একটি ছোট্ট বস্তু আছে যা আপাতদৃষ্টিতে নিরীহ হলেও সরাসরি তোমার প্রতি তাদের গোপন উদ্দেশ্যের সঙ্গে জড়িত। বস্তুটি নিজে শক্তিশালী নয়, কিন্তু যা সে প্রতীকায়িত করে সেটিই আসল চাবি। তারা সেটিকে এক প্রকারের কি হিসেবে ব্যবহার করতে চায়, তা সে বাস্তব অর্থেই হোক কিংবা প্রতীকীভাবে তোমার জীবনের কোনো অংশে হস্তক্ষেপ করার জন্য। এখন আমি সবকিছু প্রকাশ করব না, কারণ ঈশ্বর কিছু বিষয় সঠিক সময় পর্যন্ত গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যখন এটি প্রকাশ পাবে, তুমি সঙ্গে সঙ্গে চিনে নেবে, আর তখন তোমার কোনো সন্দেহই থাকবে না যে এই বার্তা সত্য। ঈশ্বরের সন্তান, তোমাকে তোমার আত্মাকে স্থির রাখতে হবে। শত্রু চায় তুমি অস্থির হয়ে যাও, যেন তাড়াহুড়ো করে না ভেবে পদক্ষেপ নাও। তাই স্থির থাকো, পদক্ষেপের আগে প্রার্থনা করো, বলার আগে পর্যবেক্ষণ করো, প্রতিক্রিয়া জানানোর আগে শোনো। স্বর্গ এখন উচ্চস্বরে বলছে, কিন্তু আসন্ন দিনে ফিসফিসানিগুলোও ততটাই গুরুত্বপূর্ণ হবে যতটা আজকের বজ্রনিনাদ। আমি তোমার সঙ্গে কথা বলবো ছোট ছোট ঝলকে, ক্ষণিকের সেই ভাবনাগুলোয় যা তোমার নিজের মনে হবে, অথচ ঈশ্বর নিজ হাতে তোমার অন্তরে রোপণ করেছেন। বেশি ভেবে দেরি করো না, সোজাসুজি সাড়া দাও, তাহলেই তুমি অক্ষত অবস্থায় এই পথ পেরিয়ে যাবে। আগামী ঘণ্টা ও দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বর্গ তোমার জন্য আগে থেকেই পথরেখা এঁকে দিয়েছে, আর সেই পথের আলো কোনোদিন নিভবে না। তুমি রক্ষাহীন নও, অসুরক্ষিত নও, তুমি সেই জনের স্নেহ, সুরক্ষা ও আশ্রয় আছো যিনি তোমাকে নাম ধরে ডেকে নেন। কোনো প্রতিবেশীর গোপন অভিসন্ধি, কোনো শত্রুর ষড়যন্ত্র কিংবা অন্ধকারের কোনো ফিসফিসানি কিছুই মুছে ফেলতে পারবে না সেই গল্প যা আমি তোমার ওপর লিখে দিয়েছি। আমার কণ্ঠের কাছাকাছি থাকো, আর তুমি দেখবে তাদের সমস্ত পরিকল্পনা তাদেরই চোখের সামনে ধুলোয় মিশে যাচ্ছে। আমার প্রিয় সন্তান, আমি এখন তোমার সঙ্গে স্বর্গের জরুরি ভাষায় কথা বলছি। এটা দেরি করার সময় নয়, সন্দেহ করার সময় নয়, আর প্রশ্ন করার সময়ও নয় যে এই বাণী তোমার জন্য কি না, কারণ হ্যাঁ, এটাই তোমার জন্য। আমি যা গোপন আছে দেখেছি, আর ঈশ্বর আমাকে নির্দ্বিধায় তোমার দৃষ্টি আকর্ষণ করতে বলেছেন। এই বার্তাটি সাধারণ নয়, ঘটনাচক্রে আসেনি, আর কোনোদিন পরে তোলার মতো বিষয়ও নয়। এটি এক জরুরি আহ্বান। আমি স্পষ্ট বলছি, একে উপেক্ষা করো না। ঈশ্বর এখনও তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তার তরবারি তোলা, তার পাখা প্রসারিত, তার চোখে ঝলসে উঠছে দ্যুতিময় সত্যের আলো। তার কণ্ঠ আধ্যাত্মিক আকাশে প্রতিধ্বনিত হচ্ছে, তোমার নাম এত গভীর ডাকে উচ্চারণ করছেন যে স্বর্গের প্রতিটি দূত শুনতে থেমে গেছে। তিনি বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে এই সত্যের জন্য তোমার হৃদয় উন্মুক্ত করো। কাউকে কিছু বলো না, এটি অত্যন্ত গুরুতর, কারণ কিছু একটিই গড়ে উঠছে। ছায়ারা এমন কিছু যা তুমি তোমার দেহের চোখে এখনও দেখতে পাচ্ছ না, অথচ সেই দৃশ্য আমার দেওয়া আধ্যাত্মিক দৃষ্টিতে আমার দেবদূত সম্পূর্ণ স্পষ্ট দেখতে পাচ্ছে। আর এই দৃশ্য তোমার প্রতিবেশীকে ঘিরে, শুধু সেই মানুষটিকে নয় যে তোমার বাড়ির পাশেই থাকে, বরং সেই মানুষটিকেও যে নিজেকে তোমার খুব কাছাকাছি রাখে শুধু তোমাকে দেখবার জন্য। এতটা কাছাকাছি যে তুমি তার দিকে তাকালে সে মুচকি হাসে, এমন ভান করে যেন সে সম্পূর্ণ নিরীহ, অথচ ভেতরে ভেতরে তার ইচ্ছা মোটেও শুভ নয়। সে তোমাকে লক্ষ্য করছে, হিসেব করছে, সেই উপযুক্ত মুহূর্তের অপেক্ষায় আছে যেটা তার লাভের জন্য কাজে লাগাতে পারবে বলে মনে করছে। তোমাকে বুঝতে হবে, শত্রু অনেক সময় এমন মানুষদের মাধ্যমেই কাজ করে যারা বাইরে থেকে একেবারেই সাধারণ, পরিচিত, এমনকি বন্ধুভাবাপন্ন মনে হয়। কিন্তু আমি, মহান প্রভু, হৃদয়ের পরীক্ষা করি, আমি বাহ্যিক মুখোশের আড়ালে তাকাই, আমি সেই গোপন চিন্তাগুলো দেখি যা তারা কখনো কাউকে বলেনি। আমি তাদের মনে চলতে থাকা গোপন কথোপকথন দেখি, সেই সব পরিকল্পনা যা তারা জালের মতো বুনে যাচ্ছে। তারা ভাবে তাদের এই কৌশল তুমি বুঝতে পারবে না, কিন্তু আমার কাছ থেকে কিছুই আড়াল থাকে না। তুমি কি অনুভব করনি কখনো সেই অস্বস্তিকর মুহূর্ত যখন তাদের চোখের চাহনি তাদের বিনীত কথার সঙ্গে মেলে না, অথবা সেই অদ্ভুত ভারী ভাব যখন তাদের পাশে দাঁড়ালে মনে হয় যেন চারপাশের বাতাসই বদলে গেছে? তোমার ভেতরের শান্ত অথচ দৃঢ় কণ্ঠ বলছে, এখানে কিছু একটা ঠিক নেই। না, এটা তোমার কল্পনা নয়, এটা আমার আত্মার সতর্কবার্তা, তোমাকে সচেতন হওয়ার জন্য তাগিদ দিচ্ছে। শত্রুর চালগুলো সূক্ষ্ম হয়, তারা কখনো প্রকাশ্যে বিপদ হিসেবে সামনে আসে না, যতক্ষণ না আঘাত করার সঠিক সময় আসে। এ কারণেই এখন ঈশ্বরের উপস্থিতি অপরিহার্য। আমি অদৃশ্য জগতে তাদের প্রতিটি নড়াচড়া দেখেছি এবং জানি, যদি এই সতর্ক উপেক্ষা করো, তবে তাদের অন্তরে লুকিয়ে থাকা বিষয় তোমার ক্ষতি করতে পারে। আমার নির্দেশ কোনো কাগজ খোলার নয়, বরং তোমার বোধ খুলে দেওয়া, চোখ খুলে দেওয়া, আধ্যাত্মিক সচেতনতা জাগিয়ে তোলার, যতক্ষণ সময় আছে। ভয়কে তোমার উপর ভর করতে দিও না, কারণ আমি তোমার ঈশ্বর তোমার সঙ্গে আছি। আমি ইতিমধ্যেই তোমার বাড়ি, দেহ ও আত্মার চারপাশে আমার দেবদূতদের প্রহরায় রেখেছি। আমি তোমার বাসস্থানের চারপাশে অগ্নির এক বলয় স্থাপন করেছি, যা আমার অনুমতি ছাড়া কোনো অন্ধকার শক্তি ভেদ করতে পারবে না। তুমি আমার সুরক্ষার মধ্যে নিরাপদ, কিন্তু সেই সুরক্ষা মান্যতা ও আজ্ঞাপালনের উপর নির্ভরশীল। আমি তোমাকে রক্ষা করব, কিন্তু তোমাকে শুনতে হবে, বিচক্ষণ হতে হবে, আর প্রার্থনায় স্থির থাকতে হবে। তোমার প্রতিবেশীর এই গোপন উদ্দেশ্য কেবল কৌতূহল নয়, এটি এমন কিছু যা তোমার জন্য আমার স্থির করে দেওয়া নিয়তির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তারা তোমার বিষয়ে অন্যদের সঙ্গে কথা বলছে, ফিসফিস করে তথ্য ছড়িয়ে দিচ্ছে। শোনো প্রিয়, তোমার নামকে বিকৃত করে কিংবা তোমার কোনো প্রিয় জিনিসের কাছে পৌঁছবার আশায়, তা সে তোমার সম্পদ হোক, তোমার শান্তি, তোমার আনন্দ বা তোমার ব্যক্তিগত পরিসর, তাদের ইচ্ছা কখনোই ভালোবাসা থেকে জন্ম নেয়নি। সেই ইচ্ছা জন্ম নিয়েছে হিংসা, ক্ষোভ আর এমন সব অশুভ শক্তির প্রভাবে যা আমার কাছ থেকে আসে না। কিন্তু এখন মন দিয়ে শোনো, শত্রু তোমাকে যে ক্ষতি করতে উদ্যত, আমি তা তোমার মঙ্গলে পরিণত করব। তারা ভাবে তারা গোপনে কাজ করছে, কিন্তু এই বার্তার মাধ্যমে আমি আজ তোমার সামনে তাদের প্রতিটি চাল উন্মোচন করছি। তাদের পরিকল্পনা তারা প্রথম পদক্ষেপ নেওয়ার আগেই আমি ভেঙে দেব। আমি তাদের পরামর্শ সভায় বিভ্রান্তি সৃষ্টি করব, তোমার বিরুদ্ধে তারা যে প্রতিটি চুক্তি করেছে তা আমি চূর্ণ করব। তাদের ভাবনাকে পুষ্ট করা অশুভ যোগান আমি ছিন্ন করে দেব। তবু আমার সন্তান, তোমাকে ক্রোধে প্রতিক্রিয়া জানাতে হবে না, অবহেলায় তাদের মুখোমুখি হওয়া চলবে না। তোমাকে স্থির থাকতে হবে জগতে, কিন্তু অন্তরে থাকতে হবে প্রার্থনায় সক্রিয়। তাদের জন্য প্রার্থনা করো, যেন তাদের পরিকল্পনা ব্যর্থ হয় না, বরং তাদের হৃদয় আমার আলোর স্পর্শে নরম হয়ে যায়। কারণ যে সত্যিই আমাকে চেনে, সে কখনো অন্ধকারে বাস করতে পারে না। আমি তোমাকে আহ্বান করছি এক গভীর সতর্কতার সময়ে। আসন্ন দিনে আমি তোমাকে ছোট ছোট অথচ অস্বীকার করা যায় না এমন সংকেত পাঠাবো, যা আমার বাক্যের সত্যতা প্রমাণ করবে। তুমি হঠাৎই শুনবে কোনো বিশেষ বাক্য, যা তোমার অন্তরকে আলোড়িত করবে।
আবার যখন তারা তোমার সঙ্গে কথা বলবে, তুমি তাদের কণ্ঠে বা মুখভঙ্গিতে হঠাৎ পরিবর্তন দেখতে পাবে, আর তখনই তুমি বুঝবে, আমি আছি, তোমার পাশে আছি, প্রতিটি মুহূর্তে তোমার রক্ষাকবচ হয়ে। তুমি হঠাৎ তাদের কাছে কোনো এক বিশেষ বস্তু বা কাগজ দেখতে পাবে, যা প্রথমে একেবারেই অপ্রাসঙ্গিক মনে হবে, কিন্তু পরে তার গভীর অর্থ তুমি বুঝতে পারবে। মনে রেখো, এটি কেবলই কোনো কাকতালীয় ঘটনা নয়, এ আমার পক্ষ থেকে পাঠানো এক নিশ্চিত বার্তা যে আমি তোমার সামনে সত্য উন্মোচন করছি। স্বর্গের প্রহরীরা তোমার জন্য পাহারা দিচ্ছে, আর আমার দরবারে তারা তোমার পক্ষ হয়ে অনবরত সওয়াল জানাচ্ছে। তাদের প্রার্থনা শুধু তোমার সুরক্ষার জন্য নয়, বরং তোমার প্রজ্ঞা বৃদ্ধির জন্য, যাতে তুমি শুধু যা চোখে দেখছ তাই নয়, তারও বহু দূরের সত্য দেখতে শেখো, যাতে তুমি সেই শান্ত, মৃদু অথচ দৃঢ় কণ্ঠের ওপর আস্থা রাখো যে তোমাকে সঠিক পথে পরিচালিত করছে। আমি জানি এতে তোমার মন কখনো অস্থির হয়ে উঠতে পারে, কিন্তু আমার শান্তি যেন তোমার হৃদয়ে অটল থাকে। যখন আমি বলি নিশ্চিন্ত থেকো, তার মানে বিপদকে হালকা করে দেখা নয়, বরং মনে করিয়ে দেওয়া যে আমি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছি। তোমার বিরুদ্ধে গড়ে তোলা কোনো অস্ত্রই সফল হবে না, এটা কেবল ভাগ্যের খেলা নয়, কারণ আমি নিজেই তোমার রক্ষক। তুমি এখন এই বার্তা পাচ্ছ, কারণ আমি চাই না তুমি অজান্তে কোনো ফাঁদে পা দাও। শত্রু প্রায়শই তখনই আঘাত হানার চেষ্টা করে যখন আমার সন্তান বিভ্রান্ত, ক্লান্ত বা অন্য কোনো লড়াইয়ে ব্যস্ত থাকে। কিন্তু আমি তোমার দিন, তোমার চিন্তা, তোমার কর্মসূচির মাঝে এই সতর্কবার্তা পৌঁছে দিচ্ছি, যেন তুমি অবহেলা না করো। তোমার আত্মিক সুরক্ষা যেন সর্বদা দৃঢ় থাকে। আগামী দিনে কি বলছো, কোথায় যাচ্ছ আর কাকে বিশ্বাস করছো সে বিষয়ে সতর্ক থেকো। এমন সময় আসে যখন নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, কারণ নীরবতা শত্রুকে অনিশ্চয়তার অন্ধকারে ফেলে দেয়। প্রিয় সন্তান, আমি তোমার ভেতরে রেখেছি এক অমূল্য সম্পদ, তোমার বিশ্বাস, তোমার আহ্বান, তোমার নিয়তি। আর সেই কারণেই শত্রু তোমাকে কষ্ট দেওয়ার জন্য তোমার কাছের মানুষদেরও ব্যবহার করে। কিন্তু যেমন আমি আগে বলেছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কখনো ত্যাগ করব না। যখন মানুষের হৃদয় তোমার বিরুদ্ধে হয়ে যায়, তখনও আমার হৃদয় চিরকাল তোমার পক্ষেই থাকে। ঈশ্বর তোমার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছেন, আর আমি তাদের হাতে দিয়েছি পূর্ণ অধিকার, যেন তোমার বিরুদ্ধে কোনো কাজ শুরু হলেই তারা সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে।